আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে একটি নতুন ভিডিও। এতদিন আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি কারণ আমার এক্সাম চলছিল। আজকে আমার এক্সাম শেষ হয়েছে, তো আমি আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা মূলত আইবাদের। আমরা পরীক্ষার শেষে সব বান্ধবীরা মিলে প্ল্যান করি যে আমরা আইবাদ ঘুরতে যাব। সেখানেই গিয়েছিলাম, তাও দুপুরবেলা। এরপর আমরা গিয়েছিলাম অরোরা রেস্টুরেন্টে, সেখানে আমরা লাঞ্চ করেছি। এখানে আমরা একটা প্ল্যাটার নিয়েছিলাম। এই প্ল্যাটারের দাম মূলত ছিল 215 টাকা। এরপরে আমরা গিয়েছিলাম নব থিয়েটারে। সেখানে আমরা গিয়েছিলাম ছবি তোলার জন্যই মূলত, কিন্তু তারপরে আমরা ভাবলাম যে একটা দেখাই যায় ফিল্ম। তো আমরা গিয়েছিলাম, এটা একটা ছোট 5D film ছিল 5 মিনিটের। তো এটাই আমরা দেখতে গিয়েছিলাম। ও ওয়াও, আমাদের এত মজা লেগেছিল কি বলবো। আসলে সিরিয়াসলি এটা আমার ফার্স্ট লাইফে, মানে আমি এর আগে কখনোই হচ্ছে 5D film দেখি নাই, আজকেই দেখেছি। খুবই মজা করেছি আমরা সব ফ্রেন্ডরা মিলে। আমরা সিএনবিতেও গেছিলাম, কিন্তু সেই ভিডিওটা কোনোভাবে আর কি ক্যাপচার করা হয়েছিল ফোনে, কিন্তু ডিলিট হয়ে গেছে সামহাউ, আমি জানি না। আজকের দিনটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং ছিল, মানে আমি এত বেশি এনজয় করেছি বলার মতো না। মানে সব বাধা কাটিয়ে আজকে আমরা সবাই ফ্রি। হ্যাঁ, এটা ঠিক যে পরীক্ষার চাপে সবার ফেসের অবস্থা পুরাই ডাল, তো কী হয়েছে, তাও সবাই মিলে আমরা ঘুরতে গেছিলাম, খাওয়া দাওয়া করলাম, মজা করেছি, এটাই তো অনেক। তো এরপর আমরা নিজেরা নিজেদের বাসার জন্য রওনা দিলাম। তো এখানে আমি একটা ডেমো দেখাতে চাই যে এই ফিল্মটা দেখার সময় আমাদের অ্যাকচুয়ালি কেমন অবস্থা ছিল।